ভ্রমণ পিপাসু বাঙালির কাছে বিভিন্ন মৌসুমে একটু অবসাদ পেলেই, একটু ছুটি পেলেই ক্লান্ত মনের অবসাদ কাটাতে আমরা বেরিয়ে পড়ি। এই ভ্রমণপ্রিয় বাঙালির কাছে আমাদের আছে দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী আর দার্জিলিং। তবে পশ্চিমবঙ্গের বাইরে ভ্রমণ বলতেই বাঙালির প্রধান যে জায়গা সেটা পুরী। সুন্দর সি বিচ, নীল সমুদ্র এবং সর্বোপরি শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলাক্ষেত্র এই পুরী।
একদিন সময় পেলে হাওড়া পুরী এক্সপ্রেসে ঘুরে আসতেই পারেন পুরী। পুরী এখানে এসে এখান থেকে আমরা টোটোয় করে বা অটোয় করে যাব স্বর্গদ্বারের দিকে। স্বর্গদ্বার হচ্ছে সবচেয়ে সুবিধাজনক জায়গা, যেখান থেকে Puri see beach এবং মন্দির দুটোই কভার করা যায় হেঁটে হাঁটা পথে।
এই হলো স্বর্গদ্বার সি বিচ এখানটা। আর এখান থেকে প্রায় 1.8 কিলোমিটার দূরে ওইখানেতে আসছে জগন্নাথ টেম্পল। তো এর মাঝামাঝি আমরা একটা হোটেল দেখেছি, এই যে দেখতে পাচ্ছেন শঙ্করাচার্য মঠ, এর কাছাকাছি প্রচুর হোটেল আছে কম দামে। এবার সি বিচের কাছে নিলে প্রচুর রুম রেট পড়ে যাবে। আমরা মাঝামাঝি একটা জায়গায় যেখান থেকে হাঁটা পথে ব্রিজকেও কভার করতে পারবো আবার টেম্পলকেও, সেরকম একটা জায়গায় আমরা হোটেল নিয়েছি। এই হোটেলগুলো 500-600 থেকে শুরু, আপনারা একটু দেখে নেবেন। এখানে সবাই বাংলা বোঝেন এবং বাংলা বলতেও জানেন, তো আপনাদের সমস্যা কিছু হবে না।
বন্ধুরা, আমরা এখন চান করতে যাচ্ছি ওই সমুদ্রতে।
বলিব না, কু শুনিব না, কু দেখিব না, এত ভ্লগ করা শিখলি কি করে?
ওই দূরে সমুদ্র।
কোথায় রোদ দেখ।
বঙ্গোপসাগরের অপূর্ব উপকূল, এই উত্তাল সমুদ্র, অপূর্ব ভালো লাগা, সব মিলেমিশে এক।
নেমে পড়ো, নেমে পড়ো। খেপো আসছে, আবার আসছে, খেপো আসছে, আসছে, আসছে। খেপো আমাদের হাঁস করছে, ঘোড়া আছে। ভালো হচ্ছে। বঙ্গোপসাগরের পুরীর উত্তাল সমুদ্র আর এই মানুষের জনসমুদ্র দুই মিলেমিশে একাকার। কিছু মুহূর্ত ফ্রেমবন্দি করা হলো, কিছু মুহূর্ত মনের স্মৃতিতে সারা জীবনের মতো আগলে রাখা হলো।
কেমন লেগেছে? হেভি লেগেছে। পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে
উটগুলোকে অপূর্ব সুন্দরভাবে ডেকোরেট করেছে। যদিও এই উটের ওপর বা কোনো পশুর ওপর চড়া খুব একটা পছন্দ করি না প্রথমবার, তবুও মেয়ের জন্য এটা তো করতেই হলো।
উট এবং ঘোড়া দুটোরই মূল্য বাচ্চাদের জন্য 50 টাকা এবং বড়দের জন্য 100 টাকা করে।
এই যে কি লড়ছে, পেটে কি লড়ছে?
এই প্রাণোজ্জ্বল কিছু ছেলেকে দেখে আমাদের কলেজ জীবনের কথা বারবার মনে পড়ছিল। সত্যি একটা অপূর্ব সময় আমরা ফেলে এসেছি। প্রায় দুপুর পর্যন্ত এই সমুদ্রে সময় কাটানোর পর আমরা রুমে গিয়ে খাওয়া দাওয়া ফ্রেশ হলাম। বিকালের দিকে আমরা জগন্নাথ টেম্পলে গেলাম। সেখানে যে প্রত্যেক দিন বিকালের দিকে জগন্নাথ দেবের ধ্বজা পাল্টানো হয়। তারপর জগন্নাথ মন্দির থেকে যে রাস্তাটা সোজা চলে গেছে সি বিচ পর্যন্ত, সে রাস্তা ধরে আমরা মার্কেটিং করতে করতে যেতে লাগলাম। খাজার দাম এখানে 100 টাকা থেকে শুরু, 800, 900, 1000 এরকম আছে বিভিন্ন জায়গায়। সবচেয়ে ভালো দোকান হচ্ছে মন্দিরের সামনে যে Kakatua দোকানটা, ওটি।
পেঁচির জন্যে ভালো লাগছে দেখতে। আজকে শেষ দিন
এই ব্যাগগুলো 50 টাকা করে।
বলছে সবার। কোনগুলো কত করে? এগুলো কত করে? 20 টাকা করে।
এখানে চারিদিকে শুধু খাজার দোকান।
কোনগুলো বুঝলাম?
এই ছোট ব্যাগগুলো 20 টাকা পিস।
তোমার যেটা পছন্দ হচ্ছে দেখো।
এই ব্যাগগুলো 50 টাকা করে। আচ্ছা, এই সি বিচের কাছের যে স্বর্গদ্বারের মার্কেটটা, এখানে আপনার একটু বার্গেনিং করতেই হবে।
যা দাম বলবে তার প্রায় 30 থেকে 40% কম দামে আপনাদের বলতে হবে, নাহলে প্রচুর সমস্যা আছে। ফলে যারা বার্গেনিং করতে জানেন না তারা প্রবলেমে পড়তে পারেন, ঠকতে পারেন।
কত বলছে এগুলো?
একটু কথাবার্তা বলে একটু কমিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এনারা জানেন ভালোভাবে, এদের দোষ নেই, এনারা জানেন যে সবাই কমাবেই, সেজন্য হয়তো বাড়িয়ে বলেন।
120 টাকা। দেখি কি লিখছে এটা?
এইটা সে এরকম ভাবে বালিগুলো
কি করছো খেপু?
বালি
আর চালাটা কই? আরে জল দিয়া
জিনিসপত্র কিনে ঘোরাঘুরি করে প্রচুর হাঁটাহাঁটি, ক্লান্ত হয়ে আবার সমুদ্র সৈকতে। কিছুক্ষণ সমুদ্র সৈকতে সময় কাটাবো, তারপর আবার কেনাকাটি। দুপুরের থেকে রাতের সমুদ্রের স্রোত আরও বেশি জোয়ারের জন্য। তো কেনাকাটির পর্ব আবার শুরু।
তো বাজার 30।
বলগুলোর দাম চান করার সময় 50 টাকা বলবে, এখন 30 টাকা, 40 টাকা, 25 টাকা, যে দোকান যেমন যেভাবে কমাতে পারবেন সেরকম পাবেন।
কই রে, কই বলে দিনি? ওইটা লয়, এটা লয় গো, এটা লয়, এটা লয়, এরকমগুলো লয়।
কিছু বাজানোর শাঁখ আছে, কিছু বাড়ি সাজানোর শাঁখ আছে।
বর্তমানে স্বর্গদ্বার সি বিচে
আর সি বিচ আছে, অপূর্ব লাগছে বন্ধুরা এইভাবে সমুদ্র, আর এইরকম অপূর্ব সুন্দর একটা জায়গা।
এতক্ষণ মনে হচ্ছে
সমুদ্র সৈকতের বাড়িটা খুব সুন্দর, যা দিয়ে এখানকার কিছু শিল্পী মানুষ এ ধরনের মূর্তি তৈরি করছেন।
এখন সি বিচে আমরা ঘুরছি।
সকালেও দেখেছি আর এখনও দেখলাম, এখানে শাঁখার খুব কম দাম।
খুব সুন্দর করেছে।
এসব সেই মোটা দেখো, মোটাটা বলে দে, পরে হাতে কেমন লাগবে?
সবাকে কিছু বলিনি।
মেরিন ড্রাইভের পাশে বিভিন্ন রকম স্ট্রিট ফুডের দোকানগুলো আছে, মাছের চপ, চিংড়ির চপ বা মোমো, এই ধরনের প্রচুর ঘুগনি থেকে শুরু করে প্রচুর স্ট্রিট ফুড আছে ওই রাস্তার পাশ বরাবর। এরপর আমাদের হোটেলে ফেরার পালা। তো শুভরাত্রি বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে বা কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে।